নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো জানেন তো, আমার সাথে ঘটে গেল একটা আশ্চর্য ঘটনা। ঘটনাটা যদি বলেন কি, তাহলে হচ্ছে ঘটনাটা, আমি কাল রাতে যখন শুই তখনও আমার কোনো ইচ্ছা ছিল না আমি আজকে নবদ্বীপ আসবো। তো তারপরেই আমি রাতে ঘুমানোর পর স্বপ্ন দেখি যে আমি নবদ্বীপ এসেছি, আর আমাকে প্রথম যিনি তিলক পরাতে এসছে আমি তার কাছ থেকেই তিলক পরেছি, মানে পড়েছি। তো সাধারণত আমি যখনই আসি এইসব জায়গায় তিলক আমি বাড়ি থেকে কেটে আসি বা তিলক নিয়ে আসি, আমি নিজেই পরি। তো এটা আমার খুব আশ্চর্য লাগলো, তাই আর আজকে বাড়িতে থাকতে ইচ্ছা হলো না, তাই চলে আসলাম নবদ্বীপ। তো নবদ্বীপে আমি গঙ্গা স্নান করব, আর আমাকে যে ফার্স্ট তিলক পরাতে আসবে আজকে আমি তার কাছ থেকেই তিলকটা পরবো। তো সেই জন্যই এখন আমি যাচ্ছি নবদ্বীপ ঘাট। তো একদম নবদ্বীপ ঘাটের কাছে পৌঁছে তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। নবদ্বীপ ঘাটে যাওয়ার রাস্তার কিছুটা আগেই নামিয়ে দিল, কারণ ওই জায়গাটাতে খুব জ্যাম ছিল, তো আসতে হলে অনেকটাই লেট হয়ে যেত। তো সেই জন্য আমরা নিজেরাই নেমে হেঁটে চলে আসলাম এই ঘাটের দিকে। তো এখনও আমাকে বেশ দু তিন মিনিট হাঁটতে হবে, তারপরে আমি ঘাটটা পাবো, স্নান করার জায়গাটা পাবো। তো সেই জন্যই এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সেই নবদ্বীপ ঘাটের দিকে। কাছেই রয়েছে এই সুন্দর মহাপ্রভুর একটা মূর্তি। তো নবদ্বীপে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আপনারা আমার সাথে আজকে নবদ্বীপ ভ্রমণ করে নিন বাড়িতে বসেই। তো এই ঘাটের কাছে এইরকম তুলসীর মালা, তিলক, এরকম পুজোর জিনিসের কিন্তু বহু দোকান রয়েছে। তার সাথে অনেক পিপও রয়েছে, যারা গঙ্গা জল বাড়িতে নিয়ে যেতে মনে চায় কিন্তু জায়গার অভাবে নিয়ে যেতে পারে না, তারা কিন্তু কিছু টাকার বিনিময়ে এখান থেকে সুন্দর সুন্দর পিপ কিনে নিয়ে বাড়িতে জল নিয়ে যেতে পারেন।
पूरा मेघों की शाखाएं, आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं।
যেতে যেতে এই সুন্দর ফল ঢাকাটা মায়ের পছন্দ হলো, আর মা এখান থেকে দুটো ফল ঢাকা নিয়েও নিয়েছিল। বেশ সুন্দর লাগছিল, দামও একদম কম ছিল, এটার দাম ছিল ষাট টাকা। তো সেই জন্য মা দামটা এতই ভালো কম, আর জিনিসটা দেখতে খুব সুন্দর, তার জন্য মা লোভ সামলাতে না পেরে ওটা নিয়ে নিল। আর এদিকে বিক্রি হচ্ছিল নানান ধরনের ব্লাউজ। তো এবার আমরা দেখতে আসলাম ব্লাউজগুলোর কি দাম রয়েছে। এখানে নানান ধরনের ব্লাউজ আর তার নানান ধরনের দাম ছিল, কিন্তু মা যে টাইপের ব্লাউজ পরে সেই টাইপের ব্লাউজ কিন্তু এখানে খুব একটা ভালো ছিল না। তো সেই জন্যই আমরা একটু নেড়ে চেড়ে দেখে চলে গেলাম এখান থেকে।
भागे। आया आया कृष्ण कन्हैया जैसे मुरली बाजी। आया आया कृष्ण कन्हैया जैसे मुरली बाजी। मारे मन मा सुख बरसाए, लाज है आज सजी।
এই একটুখানি হাঁটার পরেই ইনি আমাকে প্রথম তিলক পরাতে আসলো। আর আমি ওনাকে বললাম তিলকটা আমি এখন পরবো না, কিন্তু আজ আমি তিলক তোমার কাছ থেকেই পরবো, কারণ তুমি আমাকে প্রথম তিলক পরাতে এসছো। এবং সেই জন্যই আজকে ওনাকে বললাম আমি স্নান করে নিই, আপনি এখানেই দাঁড়াবেন, আমি স্নান করে এসে আপনার কাছে তিলক পরবো, কারণ এখনই আমি স্নান করবো আর তিলকটা আমার উঠে যাবে, তাই আপনি দু মিনিট দাঁড়ান। তা উনি খুব ভালো ছিল, উনি বলল তুমি যাও, আমি ঘাটের ধারে যাচ্ছি। তো এখানে আরও দুটো ব্লাউজ ছিল, এই ব্লাউজ দুটো আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু ব্লাউজ দুটোর দামটা একটু বেশি বলছিল, তো সেই কারণে আর নিলাম না। এখান থেকেও সেই পাশ কাটিয়ে আমরা চলেই গেলাম। একদম ঘাটে চলে এসেছি, আর এই ঘাটের কাছেই রয়েছে একটা সুন্দর শিব মন্দির। তো মন্দিরটা দর্শন করে নিন, তারপরে আপনাদের ঘাটের ধারে নিয়ে যাব।
रास रची है आज उदासित, फिर भी मन
হচ্ছে নবদ্বীপের ঘাট, আর এখান থেকে ঘাট পার হয়ে ওইদিকে চর মাছ দেওয়া বলে একটা জায়গা আছে, সেখানে যাওয়া যায়। তাছাড়া এখান থেকে মায়াপুরও যাওয়া যায়, আর এখান থেকে মায়াপুরের ইস্কনের চূড়াগুলো কিন্তু একদম স্পষ্ট দেখা যায়। তো আমরা ধীরে ধীরে নামছি আর পজিশনটা দেখছি কোথায় ঠিকঠাক করে স্নানটা করা যায়।
खोया है आसमां सारा, व्याकुल जमुना लागे। कान्हा रे
এই বরাবর একটা গ্রাম, আর এই বরাবর তাকালে সোজা মায়াপুর। তো আজকে কুয়াশা বা মেঘলা মেঘলা একটু ওয়েদার, তার জন্য দেখা যাচ্ছে না চূড়াগুলো সেইভাবে, কিন্তু স্পষ্ট দেখা যায়। আর আমি ডুবও নিয়ে দিয়ে নিয়েছি, আসলে বিনুনি করেই আজকে জলে নেমেছিলাম, তো সেই জন্য চুলগুলো হালকা আমার ভিজেছে, খুব একটা ভিজেনি। তো এবার মায়েরও স্নান হয়ে গেছে, তো মাও মাথা আঁচড়াচ্ছে আর আমিও মাথা আঁচড়ে বেশ সুন্দর করে একটু সাজুগুজু করে নিয়েছি। আর এবার চলে যাচ্ছি ওপরে।
आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं।
মন্দিরে মা ঠাকুরকে পয়সা দেবে এবং প্রণাম করবে, কিন্তু উনি বলেছিল ঘাটের ধারে আসবে, উনি কিন্তু এখনও এলো না। আমার তো একটু মনই খারাপ হয়ে গেল, ওনাকে কি আর পাবো না। তো যাই হোক, ঠাকুরের কাছে মা প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিলাম। আর সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম যেখানটায় উনি ঠিক দাঁড়িয়েছিল, তো সেই জায়গাটায় আর একবার ওনাকে দেখবো উনি দাঁড়িয়ে রয়েছে নাকি। যদি না থাকে তখন আর কি করব, বাধ্য হয়ে চলেই যেতে হবে।
गोकुल मोहक लागे। कान्हा रे कान्हा रे कान्हा रे कान्हा रे, तोरे बिन
অনেকটা দূর থেকে ওনাকে দেখা যাচ্ছিলো, আর আমি তো ওনাকে দেখেই খুব শান্তি পেলাম। ওই যে উনি সেই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। তো ওনার আসার কথা ছিল, হয়তো আসেনি কোনো কারণে, এখানে লোকটা বেশি ছিল সেই জন্য। তো ওনার কাছ থেকে আমি তাড়াতাড়ি করে তিলকটা এবার পরে নেব।
आया कृष्ण कन्हैया जैसे मुरली बाजी।
আর তিলক কাটা হয়ে গেছে, এবার মা তিলক কেটে নিচ্ছে। তো তিলক কেটে কেমন লাগছে দেখুন। আর তিলকটা কিন্তু উনি খুব একটা সুন্দর করে কিন্তু পরাতে পারেনি, এতে কিন্তু আমি সুন্দর পরি। তো যাই হোক, আমি একটু হাতে করে তিলকটাকে সেট করে নিচ্ছিলাম। তো যেটুকুনি হয়েছে ওনাকে পেয়েছি, এটাই আমার খুব আনন্দ হচ্ছে। তো এখন আমরা সমাজ বাড়ি যাব। তো আজকে কিন্তু সমাজ বাড়িটা আপনাদের সাথে শেয়ার করবো না, ওটা কিন্তু নেক্সট দিন শেয়ার করব। তো আজকের মতো ওনাকে টাটা দিয়ে এগিয়ে গেলাম সমাজ বাড়ির দিকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর নেক্সট ভিডিও কিন্তু দেখতে একদম ভুলবেন না।